আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন যে আমরা আপনাদের সাথে অনেক দিন ধরে নানা বিষয়ে কথা বলি, বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নিয়ে কথা বলি। আমরা এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা বিখ্যাত গান ছিল, "স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে", এরকম একটা গান ছিল, বাংলা ছবির কোনো একটা গান মনে হয়। এখন আমরা ওই শিরোনামে একটা কথা বলবো, তোকে একটু ঘুরায় বলবো। দোকান খুইলাছে রে মাওলা, দোকান খুইলাছে। কাহিনী কি? আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে থেকে এখন মোটামুটি 100-র মতো নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং যেই দলগুলা আমি অনেক আগে ভিডিও করেছি, আপনারা যারা আমাকে ফলো করেন তারা জানেন, আমি বলেছি যে যেহেতু বাংলাদেশের 6 কোটি মানুষের সমর্থন হচ্ছে আওয়ামী লীগের পেছনে, 6 কোটি মানুষের সমর্থন বিএনপির পেছনে, বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো বেসিক্যালি ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল, কিন্তু সরকারের সাথে যখন আলোচনায় যায় তখন দেখা যায় যে রাজনৈতিক দল প্রত্যেকেরই সমান ভোট, বিএনপির ভোট যা, আওয়ামী লীগের ভোট তা, জামাত ইসলামের ভোট তা, এরকম করে মানে তিনজন তিনটা ভোট। কিন্তু হওয়া উচিত ছিল কি, আওয়ামী লীগের 6 কোটি ভোট, বিএনপির 6 কোটি ভোট, জামাতের হয়তো বা বাকি কিছু ভোট, আর এই যে গণ অধিকার পরিষদ বা ন্যাশনাল সিটিজেন পার্টি, এগুলোর হয়তো বা বাকি একটা একটা করে ভোট, এরকম কিছু। সো এখন যে 120টার মতো যে নতুন দল বাংলাদেশে আসলো, এগুলো প্রত্যেকটা এক একটা হচ্ছে দোকান। আমরা দেখেছি নাহিদ ইসলাম বলেছিল যদি সরকারে বিএনপি পন্থীদের যে সংস্কার করা না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না। আপনারা হয়তো সেটা মনে করতে পেরেছেন। এখন রাজনৈতিক দলগুলো যখন সরকারের সাথে আলোচনায় যায় তখন প্রত্যেকটা যে ব্যক্তিকেন্দ্রিক যে দলগুলো আছে সেগুলোও কিন্তু ওই আলোচনাতে যায়। সুতরাং যখন কথাবার্তা হবে, বিএনপি থেকে যখন কথা উঠবে, আবার এই 120টার মতো দল থেকে যখন কথা উঠবে, তখন দেখা যাবে বিএনপি বা আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা জামাত তাদের কথা কেউ শুনবে না। ওই 120 জনের কথাতে কী হয়ে যাবে, বাকিদের কথাগুলো চাপা পড়ে যাবে। তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে বাংলাদেশে অনেক রকমের ইনফ্লুয়েন্স তৈরি করতে পারবে। এটা প্রমাণিত একটা ব্যাপার স্যাপার। আমরা চার দলীয় জোট, 20 দলীয় জোট, এরকম কিছু জোট দেখেছিলাম, জোটগত রাজনীতি। তো সে রাজনৈতিক দল হিসেবে ভিন্ন ভিন্ন, কিন্তু জোট হয়ে যায় আবার একই রকম। আমি একটা কথা বলেছিলাম, আপনাদের মনে আছে, যে দল হিসেবে বেসিক্যালি দুটো দল থাকে, একটা হচ্ছে সরকারি দল আর একটা হচ্ছে বিরোধী দল। এখন এই যে 120টার মতো যে নতুন দল আসলো, এই দলগুলোর তো আসলে ভিন্ন ভিন্ন মত না, এরা কি করবে? এরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই উদ্দেশ্যগুলা সেগুলোকে সাপোর্ট দিবে, আর বিএনপি তাদের অপোজিটে থাকবে। সুতরাং যেটা দাঁড়াবে সেটা হচ্ছে ভোট কেন্দ্রিক যখন হবে তখন বিএনপি জিতবে, কিন্তু যখন আলোচনা কেন্দ্রিক কথাবার্তা যখন আসবে তখন হচ্ছে 120 জন জিতে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার উদ্দেশ্যগুলোকে হাসিল করবে। এইভাবে রাজনৈতিক দলগুলোর সংখ্যা ইউজ করে তারা কি করবে, তারা তাদের ফয়দাগুলো হাসিল করে নেবে। এই কথাগুলোই আমরা দেখেছি, অনেকদিন ধরে বলে আসছি এবং এই কথাগুলোতে আমরা বলেছিলাম যে বেসিক্যালি আওয়ামী লীগকে তো, আওয়ামী লীগ সবসময় এই সরকারের মধ্যে বিরোধী দলে থাকবে। এখন বিএনপি ভাটে পড়ে গেছে, বিএনপি বিরোধী দলে যেতে পারছে না, ওই ইউনূসের সাথেও যেতে পারছে না, কারণ তারা পরবর্তীতে ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসতে হলে তাদেরকে শক্তি দেখাতে হবে, তাদেরকে ফাইট দেখাতে হবে, তাদেরকে তাদের যে এজেন্ডাগুলো সেই এজেন্ডাগুলোতে অনেক স্ট্রং থাকতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সুযোগটাই নিচ্ছেন, বিএনপিকে সেই সুযোগটা তিনি দিতে চাচ্ছেন না কোনোভাবেই। এই যে তারেক রহমান যে দেশে আসতেছে না, কেন? কারণ নানা কিছু হয়ে যেতে পারে এবং তার যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে, বাংলাদেশে নিরাপত্তা ইস্যুতে যদি তার কিছু হয়ে যায়, বাংলাদেশের বিএনপি কিন্তু মোটামুটি একদম, মানে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের আর কোনো রকমের বিরোধী কেউ থাকলো না, এরকম একটা ব্যাপার স্যাপার। সুতরাং দোকান খুইলাছেরে মাওলা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনেক দিন ধরে বলে আসছি, বিএনপিকে নানাভাবে সতর্ক করে দিয়ে আসছি। আমি অনেক আগে একটা প্রেডিকশন করেছিলাম যে এই অবস্থা থেকে উত্তরণের জন্য হয়তো এমনও দেখা যেতে পারে, বাংলাদেশের যে বড় রাজনৈতিক দলগুলো আছে তারা হয়তো বা ঐক্যবদ্ধ হয়ে এরশাদ বিরোধীদের মতো, এরশাদ বিরোধী যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের মতো আন্দোলনে আসতে পারে, এবং সেটাই স্বাভাবিক। কারণ রাজনৈতিক দলগুলোর কাজ হচ্ছে রাজনীতি করা। ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি করার কোনো কাজ নেই। তিনি যে কাজটা গত 9 মাস ধরে করেছেন তার কোনোটাই আমার কাছে কি গ্রহণযোগ্য মনে হয়নি। বাংলাদেশের কার কার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে সেটা আমি জানি না। আমি যেটা জানি সেটা হচ্ছে গিয়ে তিনি বাংলাদেশের মানুষের সাথে, রাজনীতির সাথে তিনি প্রতারণা করছেন এবং তার এই প্রতারণাটা এখন কিভাবে সমাপ্তি হয় সেটা আমাদেরকে সময় দেখা যাবে। তবে আমরা দেখতে পাচ্ছি যেভাবে স্কুল, যেভাবে রাজনৈতিক পরিস্থিতি, যেভাবে দেশের পরিস্থিতি উদ্দেশ্যমূলকভাবে অশান্ত করা হচ্ছে, ভারতকে উস্কে দেওয়া হচ্ছে, মায়ানমারকে উস্কে দেওয়া হচ্ছে, দেশের মধ্যে লোকজনকে উস্কে দেওয়া হচ্ছে, আলটিমেটলি আমরা খুব একটা ভালো ভবিষ্যৎ দেখি না। সেজন্যই আমরা বলি বিএনপিকে তার শক্তিশালী ভূমিকাটা রাখতে হবে, বাংলাদেশের সুশীল সমাজকে তার শক্তিশালী ভূমিকাটা রাখতে হবে। সমাজে এখন বৈষম্য প্রচণ্ড রকমের বেড়ে গেছে। আপনারা যারা ডিসএগ্রি করেন তারা কমেন্টে জানাবেন, আর যারা অ্যাগ্রি করেন তারা তো অ্যাগ্রি করেনই, প্রচার করবেন বাণীগুলোকে, আমাদের পক্ষে থাকবেন। আমরা আপনাদের কথা বলি, বাংলাদেশের কথা বলি। বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে আমরা 5 বছর আগে চাকরি হারিয়েছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা সংগ্রাম করেছি, গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, কোটা বিরোধী আন্দোলনে ছিলাম। সুতরাং আমরাই বাংলাদেশ।